টাকা।
21 দেবো না 20 দেবো? দেখো আজকের
চলো 20,000 টাকা, আইয়ের নিচে আর এক টাকাও যদি হ্যাঁ,
20,000, 20,000 টাকার সাথে full tank petrol, দুটো হেলমেট, গাড়ি ঢাকার কভার, আর কি চাই বন্ধুরা?
full tank petrol থাকবে, দুটো হেলমেট থাকবে, গাড়ি ঢাকাদার কভার থাকবে, মিটার, ঠিক আছে, ঢালাই চাকা, ডিশ, কি লাগবে সবকিছু আছে, ভরপুরটা আছে।
হ্যাঁ, দাম
10,000 টাকা রেখেছি, ফোনে বুক করে দিলে 9,000 টাকায় দিয়ে দেবো।
10,000 টাকায় নাকি বাইক।
আছে ফুল মডিফিকেশন করা আছে, গাড়ি কিচ্ছু করাতে হবে না, নিয়ে যাবে শুধু 65,000 টাকা দিয়ে বুলেট চড়বে, শুধু 65,000 টাকা।
আমি ওকে 65,000 টাকায় বুলেট। দাদা সাইকেল তো কিনবে না।
সাইকেল আর কিনতে হবে না, একটা সাইকেল ভালো কিনতে গেলে 18-19 হাজার টাকা সাইকেল লাগে, আসলে মোবাইলের দামে বাইক নিয়ে যাবে,
আর মেঘলা বাইক পয়েন্টে 14,000 টাকায় বাইক, ডিসকভার 150।
তার সাথে ফুল ট্যাঙ্ক তেল আছে। বলো তুমি বলো,
98 করো,
96 করে দাও, 96 প্ল্যান।
96, তাহলে 95ই থাক। বন্ধুরা আজকের কিন্তু চলে এসেছি পুজোর অফার নিতে। কোথায়? তোমাদের সকলের পরিচিত শোরুম, একদম সস্তায় যেখানে বাইক পাওয়া যায়, meghla bike point এ চলে এসেছি। অনেকদিন পর পুজোর অফার দেবো বলে, হাতে গোনা 15 থেকে 20 দিন বাকি, তার মধ্যে ভিডিও না দিলে হয়। আজকের গাড়ির কালেকশন কি রয়েছে? আজকের meghla bike point মানে জানো 18-20 হাজার টাকার বাইক। আজকের বাইকের দামে থাকবে শুধু বাইক নয়, ফোর হুইলার দেওয়া হবে। তিনটে রয়েছে ফোর হুইলার, তার মধ্যে কি একটা রয়েছে বাইকের থেকেও সস্তায়। তাই পুরো ভিডিওটা দেখো আজকে, না হলে যদি ভিডিও মিস করেছো পুজোয় ঘোরাও তোমাদের মিস হয়ে যাবে, গাড়ি নিয়ে যারা স্বপ্ন দেখছো তাদের স্বপ্ন মিস হয়ে যেতে পারে। তাই আমাদের দাদা, আমাদের পরিচিত দাদা, দাদা প্লিজ কাম, চলে এসো, অনেকদিন পর দেখা। কি করছো বন্ধুরা হারিয়ে গেছে, কমেন্ট করছে, বলছে দাদা পুজোতে ভিডিও নিয়ে আসছে না।
না, অনেকদিন পরে এলাম ভিডিও নিয়ে, কেননা স্টক চালু করতে বা স্টক আনতে আমাদের অনেকটা টাইম লেগে গেছে।
স্টক তো ঘুচাতে হবে, বন্ধুদেরকে তো ঝটকা দিতে হবে।
হ্যাঁ, স্টকটা নিতে। হ্যাঁ, তবে আজকের ভালো পুজো আছে, বিশ্বকর্মা পুজো আছে, সব দিক থেকে ভেবে ফোর হুইলার টু হুইলার সবকিছু মিলিয়ে ভালো করে একটা ধামাকা দিয়ে দেবো।
আমাদের দাদা এখন শুধু বাইকে ডিল করছে না, এখন ফোর হুইলারের ডিল হবে। আমি কিন্তু বলে দিয়েছি 1 লাখের নিচে 4 চাকার স্বপ্ন পূরণ করতে হবে
একদম বাইকের থেকেও জলের দামে দেবো ফোর হুইলার।
ফোর হুইলার।
হ্যাঁ একদম,
তাহলে পুরো ভিডিও দেখতে হবে তো। আচ্ছা আজকের কি রাখছো বা যারা গাড়ি কিনবে এখান দিয়ে পুজোর অফার?
গাড়ি কিনলে গাড়ির সাথে থাকবে পুজোর জন্য যে কোনো গাড়ি, তার জন্য ফুল ট্যাঙ্ক তেল থাকবে, ফুল ট্যাঙ্ক তেল থাকবে।
আচ্ছা, ফুল ট্যাঙ্ক তেল, মানে সারাদিন ঘুরবো তেল শেষ করবো না।
হ্যাঁ, টু হুইলার ফোর হুইলার দুটোই ফুল ট্যাঙ্ক তেল থাকবে, প্লাস গাড়ি ঢাকা দেওয়ার কভার, দুটো করে হেলমেট, দুটো করে হেলমেট
ওকে ওকে, দুটো করে হেলমেট, মানে ডবল লোকের জন্য দুটো হেলমেট, আর
থাকছে। তার সাথে এবারে হ্যাঁ নানান রকম আছে।
নানান গিফট থাকছে। এখানে এসো খাওয়া দাওয়া ফ্রি থাকবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া অবশ্যই আছে।
মোটামুটি যারা আসবে তারা এখানে কিভাবে আসবে?
এখানে আসতে হলে প্রথমে আমাদের যারা কলকাতার বাইরে থেকে আসবে, প্রথমে তো আসতে হবে আমার শিয়ালদা।
ওকে, শিয়ালদা,
শিয়ালদা থেকে সাউথ সেকশনে এসে হয় লক্ষ্মীকান্ত লোকাল, নাহলে নামখানা লোকাল।
লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল, যে কোনো ট্রেন ধরবে।
হ্যাঁ, ধরে মোটামুটি আমাদের স্টেশন মথুরাপুর, ওখান থেকে অটো ধরে যে কেউ রায়দিঘি, রায়দিঘি থেকে আমি পুরো গাইড করব।
মথুরাপুর, একদম স্ক্রিনে নাম্বার চলছে, গাইড করো। আবার যদি দাম কম শুনে রাত 12টায় কেউ প্লিজ ফোন করতে যেও না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সকাল 9টা থেকে রাত্রির 10টা অবধি যখন খুশি কল করুক, অসুবিধা নেই।
হ্যাঁ, তুমি আজকে যা দেবে দাদা সামলে নেবে। মোটামুটি আজকের বাইক শুরু করছো কত দিয়ে?
চার চাকা তো 1 লাখের নিচে।
আজকের 10,000 থেকে স্টার্টিং করবো।
বাইক শুরু 10,000 টাকা বাইক। যারা সাইকেল কিনবে বলে এতদিন ধরে অপেক্ষা করছিলে, সাইকেল আর কিনতে হবে না দাদা, আজকে তোমাদেরকে বাইক দেওয়া হবে। চলো কোনখান দিয়ে শুরু করবো আমি? প্রচুর গাড়ি রয়েছে, এখান দিয়ে শুরু করবো।
চলো হ্যাঁ, হর্নেট থেকে চালু করো।
Cameraman please come. Honda Hornet 2000 কত, 17 না 18?
2018 গাড়ি আছে, BS4।
BS4, দাম কিন্তু সস্তায় চাই দাদা, জলের দামে, জলের দামে ফলের রস।
দাম একদম জলের দামে গাড়ি দেবো, জলের দামে গাড়ি দেবো, ফলের রস।
বলো,
গাড়ি একদম, গাড়িটাকে ভালো করে দেখিয়ে দাও, টায়ার ফায়ার একদম টিউবলেস টায়ার আছে, ঠিক আছে, পুরো ভালো আছে গাড়ি।
একদম লাল পরি।
গাড়িটার দাম থাকবে শুধু আজকের জন্য, চলো একটাই দাম করে দিই, 33,000, 33,000।
33,000। না দাদা, আমার জন্য পুজোর জন্য 32 করো,
চলো সারুল্লার জন্য আরো 1,000 কমিয়ে দাও, 31,000।
31। তাহলে 30 কেন হবে না দাদা? কেন 30 হবে না? 1000 টাকা কেন ফিজ নেবে?
ঠিক আছে, কাস্টমার যদি বাইরে থেকে কেউ অনলাইন বুকিং করে তাদের জন্য আরো 1,000 টাকা ছাড়, 30,000 টাকা দেবে,
ওকে, 30,000 টাকায় 2018 হর্নেট কোথাও পাচ্ছ 40-45-এর কমে কেউ রাখছে না, মাত্র 30,000 টাকায়।
কেউ দিতে পারবে না।
নোট করো, শুধু খাতা পেনে নোট করো দামগুলো আজকে। নেক্সট রয়েছে কি ইউনিকর্ন, হন্ডা ইউনিকর্ন।
ইউনিকর্ন,
অনেকে কমেন্ট করে দাদা একটা ইউনিকর্ন দেখাও, তাদের জন্য ব্ল্যাক কালার ইউনিকর্ন। কতর গাড়ি এটা?
এটা 2000 যত সম্ভব 10-এর, হ্যাঁ নয়ের গাড়ি হবে।
আচ্ছা, গাড়ি পুরনো,
গাড়ি পুরনো হতে পারে কিন্তু গাড়ি একদম শোরুম কন্ডিশন আছে একদম।
পুরনো চাল ভাতে বাড়ে। দাম বলো,
দাম আছে এর, আপনাকে চলো এটা একটাই দাম করে দিই, 21,000 টাকা, 21,000 টাকা।
কর বলো। 21,000। 21 দেবো না 20 দেবো? দেখো আজকের
চলো 20,000 টাকা, আইয়ের নিচে আর এক টাকাও যদি হ্যাঁ,
20,000। 20,000 টাকার সাথে full tank petrol, দুটো হেলমেট, গাড়ি ঢাকার কভার।
full tank petrol থাকবে, দুটো হেলমেট থাকবে, গাড়ি ঢাকাদার কভার থাকবে।
আর কি চাই বন্ধুরা, তাড়াতাড়ি আসতে হবে মেঘলা বাইক পয়েন্টে। 20,000 টাকায় বাইক কোথায় পাচ্ছ? মেঘলা বাইক পয়েন্টে।
মেঘলা বাইক পয়েন্টে ভিজিট করতে হবে।
চলো ভার্সন 2।
না এটা হয়ে গেছে, এটা একটা কাস্টমার, হ্যাঁ না বন্ধুদের অবশ্যই এনে দেবো, এরকম গাড়ি যদি কেউ লাগে ফোন করলে আমি অবশ্যই যোগাযোগ করে করে দেবো।
ও এই তো মনে ব্যথা দিলে, আর বন্ধু তো এনে দিতে হবে। চলো নেক্সট রয়েছে ম্যাস্ট্রো এজ। এটা কত দিচ্ছ? না এটাও বলবে হয়ে গেছে।
না এটা আছে, চলো এটাও সস্তায় করে দেবো।
আচ্ছা বলো, কতর গাড়ি এটা?
এটা 2017 গাড়ি আছে, হ্যাঁ চলো 21,000 টাকা, 21,000 টাকা ম্যাস্ট্রো।
17-র গাড়ি, কত দিচ্ছ? কি বলছো দাদা? আমি অনেকদিন পরে এসেছি বলে মজা হয়ে গেছে, আমি সিরিয়াস একটা ভিডিও করছি,
না না মজা না, যে অনেকে ভাবছে ফোনে ফেক ভিডিও বা দাম কম বলছে, আসার পরে আবার বেশি বলছে, ওরকম কিছু না।
ফেক ভিডিও।
আপনি আসবেন, যে দামটা দেখেছেন সেই দামটা,
আমার মনে হচ্ছে শিওর আজকে দাদা ডেয়ার লটারি কেটেছে, 5 কোটি দান মেরেছে, ওই জন্যই এত কম দামে দিচ্ছে।
না না ওরকম কিছু না, সস্তায় আমি তুলতে পেরেছি, সস্তায় আমি, হ্যাঁ 21,000 টাকা গাড়ি,
21,000, মাত্র 21,000। বাইক দিয়েছে 20,000, স্কুটি দিচ্ছে 21,000, সাথে full tank petrol, double helmet, জোড়াই জোড়াই অফার।
21,000 টাকা full tank,
চলো নেক্সট রয়েছে ম্যাস্ট্রো এজ, নীল সাদা কালো।
নীল সাদা কালো।
বলো কত দিচ্ছে আজকে?
কত গাড়ি এটা?
চলো এই গাড়িটা 2000, এটাও 17 গাড়ি, ঠিক আছে, তবে এটা একটু দাম বেশি আছে, হ্যাঁ কন্ডিশনও খুব ভালো আছে।
এটা কত? আর কন্ডিশন আরো ভালো আছে। বলো কত?
এটা 32,000 টাকা দাম আছে।
আমি তো ভাবলাম 35, তুমি কন্ডিশন ভালো বলছো, মাত্র 32।
না না না, 32,000 টাকা।
আচ্ছা ওর ওপর কি একটা কথা বলবো, যদি ফিক্সড প্রাইস করো 30 করা যাবে অনলাইন বুক করলে?
অবশ্যই কাস্টমার জন্য করে দেবো অবশ্যই, তবে আসতে হবে, আগে শোরুম ভিজিট করতে হবে, তারপরেই দাম নিয়ে চিন্তা করতে হবে না।
ওকে।
এখানে আমি প্রথমে বলে দিয়েছি যে জলের দামে গাড়ি দেবো।
মাত্র 30,000 বন্ধুরা, 17-র গাড়ি 30,000 টাকা। চলো ফ্যাসিনো, ইয়ামা ফ্যাসিনো, কতর গাড়ি এটা? 2017 16-র গাড়ি।
2016-র গাড়ি আছে, 16-র গাড়ি আছে।
কত দিচ্ছ?
চলো এটার দাম তো রেখেছি আমি 35,000 টাকা।
না 35 তো দেবো না, অনেকদিন পর এসছি,
চলো এটাও করে দিই ম্যাস্টোর দামে 30,000 টাকা,
30,000। এই তো বন্ধুরা মেঘনা চাইতেই জল, 30,000, মাত্র 30,000-এ ইয়ামা ফ্যাসিনো, সাথে অফার।
30,000 টাকা ফ্যাসিনো, সাথে অফার।
আর যদি শাহরুল ভাই না,
অফার তো মোটামুটি পুজোর জন্য যা দেবো বন্ধুদের বলতে হবে না, ঠিক আছে, 12 মাস অফার থাকে মেঘলা বাইক।
12 মাস অফার। চলো নেক্সট রয়েছে ক্যামেরাম্যান ফোকাস করো, লিভো রয়েছে, লিভো, এটা ইউনিক টুইস্টার, টুইস্টার আছে, এর মাইলেজ খুব ভালো।
লিবো না, টুইস্টার আছে, মাইলেজ 70 প্লাস মাইলেজ আছে।
ও কত দিচ্ছ বলো,
চলো বন্ধুদের জন্য এটাও সস্তায় করে দেবো।
কত দিচ্ছ?
এটা তো দাম ছিল আমার এখানে 38,000, দেবো না তো।
না 38 দিলে কি করে হবে, 35 করো,
চলো বন্ধুদের জন্য 32,000 করে দাও।
32,000,
32,000 টাকা টুইস্টার, 70 প্লাস মাইলেজ
মাত্র 32,000 অনলি 32,000।
অনলি।
এর সাথে অফার কিন্তু রয়েছে, ভুলে যেও না
ফুল ট্যাঙ্ক তেল রয়েছে, দুটো হেলমেট রয়েছে, গাড়ি ঢাকা দেওয়ার কভার রয়েছে, ভরপুরটা অফার আছে, ঠিক আছে।
একদম। সাথে খাওয়া দাওয়া, বিরিয়ানি, চিপস, কোল্ড ড্রিঙ্কস সব পাবে, মেঘলা যা খাবে সব পাবে।
যা meghla bike point ভিজিট করলে মোটামুটি সবই পাবে।
চলো নেক্সট রয়েছে সুপার স্প্লেন্ডার, নাম সুপার কাজ সুপার।
সুপার স্প্লেন্ডার কাজে সুপার,
এই গাড়িটা কিন্তু ডিমান্ড বেশি, সোয়ানো ইঞ্জিন, আগেকার গাড়ি, এর ডিমান্ড কিন্তু বেশি।
প্রচুর ডিমান্ড সুপার স্প্লেন্ডার প্রচুর। হ্যাঁ
কত দিচ্ছ বলো, তাহলে দাম বেশি রাখবে হবে না।
না না সস্তায় থাকবে, আমি প্রথমে বলে দিয়েছি সস্তায় থাকবে।
বলো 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 কত দিচ্ছ?
চলো গাড়িটার দাম রেখেছি তো আমার এখানে 42,000,
না 42 দিলে হবে না, 41, 40, 38, 37, 36, 35 হবে দাদা,
চলো 36,000 টাকা ডিল। চলো অনলাইন বুকিং করে দেবে, 35,000 টাকা করে দেবে।
35। চলো 35,000 সুপার স্প্লেন্ডার, অনলি 35,000।
আজকের সব গাড়ি সারুল্লার দামেই গাড়ি দিয়ে দেবো, ব্যাস।
গাড়ি তোমার, দাম আমার। ওকে ডান।
একদম একদম।
চলো নেক্সট রয়েছে কি, রয়্যাল এনফিল্ড।
রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ জঙ্গল থেকে ধরে এনেছি।
এই তো সিংহ বসানো রয়েছে, গান মেটাল গ্রে, 14,585 কিলোমিটার চলা, জেনুইন চলা,
হ্যাঁ একদম কিলোমিটার দেখিয়ে দাও, একদম জেনুইন বলতে একদম চালাইনি গাড়ি, একদম নাটে জং লাগিয়ে।
with alloy wheel, tubeless tyre, ABS model, double ABS।
Tubeless tyre, ABS, double ABS.
দাদা এই গাড়ি কিন্তু অনেকে বসে আছে দাদা, আমি এটা মোটামুটি 1.5 লক্ষ টাকা।
কত দাম রেখেছে বলো, বাইরে কত দাম রেখেছে?
তো কত গাড়ি?
21-এর গাড়ি, BS6।
1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা
হ্যাঁ বাইরে যা রেখেছে তার থেকে আমার কাছে সবসময় 20,000 টাকা কম।
বলো।
চলো, এটার দাম রেখেছিলাম আমার এখানে 1,65,000, ঠিক আছে? সেটাও তো বন্ধুদের দিতে হবে না।
কত? 1.5 লক্ষ টাকা আমি বললাম,
1,35,000 টাকা।
1,35,000।
35,000 টাকা 21-এর BS6 এর গাড়ি।
21-এর গাড়ি যদি সব থেকে কম মার্কেটে পাও 1,40,000 পাবে, 1,35,000 কোথাও দেবে না, দেবে কে?
Meghla bike point.
Meghla bike point. গাড়িটা একবার কন্ডিশন দেখে যাও বন্ধুরা, ধোয়া চকচকে গাড়ি, দাদা মনে হচ্ছে নিজে ইউজ করে, ওই জন্য যত্ন করে রেখেছে।
আমি পুরো গাড়িটাকে সাজিয়ে রেখেছি, মানে কোনো পার্টি নিয়ে গিয়ে গাড়ি এক পয়সা কাজ করাতে হবে না, এবং কি ইঞ্জিন অয়েল পর্যন্ত নতুন দেওয়া হবে।
দাদা বুলেটেও ফুল ট্যাঙ্ক তেল চাই,
সব গাড়িতে। এখানে কি বলেছি, ফোর হুইলারে ফুল ট্যাঙ্ক তেল আছে।
ফুল ট্যাঙ্ক তেল। চলো নেক্সট রয়েছে কি পালসার S 150।
পালসার এস 150
এই গাড়িটা কিন্তু একসময় খুব ভালো চলেছে, 4 ভ্যালভের গাড়ি।
প্রচুর মার্কেট নিয়েছে। হ্যাঁ,
বলো কত দিচ্ছ আজকে? এটা কতর গাড়ি?
এটা 2017 গাড়ি।
2017-র গাড়ি।
হ্যাঁ, দাম এখানে তো আমি রেখেছিলাম 45,000।
দাম হবে 45, 44, 43, 42, 40, 39 করো, 39, 39, যা বলবো তাই দাম হবে, গাড়ি তোমার দাম আমার।
হ্যাঁ, চলো 40 করে দাও। চলো 39, 39। চলো
চলো 39,000, সাথে অফার কিন্তু।
অফার পুরো ফুল পটটা আছে।
প্যাশন প্রো i3S technology, মানে ক্লাস ধরবে স্টার্ট উঠে যাবে।
হ্যাঁ, স্টার্ট উঠে যাবে।
বলো দাম কত দিচ্ছ?
গাড়ি তো একদম নতুন ঝকঝক করছে, দেখেই দাও না।
21-এর গাড়ি কত দিচ্ছ?
হ্যাঁ, 21-এ গাড়ি। চলো এখানে তো দাম রেখেছিলাম 52,000 টাকা।
ও তো মার্কেট প্রাইস, তোমার এখানে কি থাকছে?
চলো 48 করে দাও, 46 করে দাও, ব্যাস ছেড়ে দাও 45।
47 করে দিই, 45 করে দিই, 45। 21-এর গাড়ি 45,000। গাড়ির কন্ডিশন দেখাও, ওয়াও কন্ডিশন। পেপার, আচ্ছা দামে কম দিচ্ছ, অনেকে ভাবছে যে দাদা আমার দিকে সরে এসো, পেপার হয়তো তাহলে কিছু গল্প আছে,
গাড়ি 9,000 চলা গাড়ি। এখানে গাড়ি কেনার আগে বলবো আগে এসে পেপার ভেরিফাই, হ্যাঁ ভেরিফাই করে নাও, কেননা পেপার দেখলে আপনি বুঝতে পারবেন যে গাড়িটা কি কন্ডিশনে আছে, ঠিক আছে?
পেপার চেক করো। ওকে।
গাড়ি যেরকম কন্ডিশন দেখবেন পেপারও সেরকম কন্ডিশন দেখবেন।
আচ্ছা বর্তমানে এখানে Finance দিচ্ছ?
না, Finance এখন অ্যাভেলেবেল হয়নি,
যা দামে বলছে ওর মনে হয় না যে আর Finance করবে একদম।
Finance করতে লাগবে না, ডাউন পেমেন্টের দামে ইয়ে করে দিচ্ছি।
চলো নেক্সট, এসপি এসপি করে বন্ধুরা পাগল করে দিচ্ছে, মার্কেটে পাওয়া যাচ্ছে না। এসপি 125, 2000 কত, 20 না 21?
এসপি 125, 20 লাস্টে, 21-এর, হ্যাঁ 20 লাস্টের গাড়ি, হ্যাঁ নেভি ব্লু।
20 লাস্টের গাড়ি, navy blue colour, disc brake. কত দিচ্ছ?
চলো দাম রেখেছিলাম তো 70,
না দাদা কি বলছো, বেশি হয়ে যাচ্ছে, এ অসম্ভব চাওয়া পাওয়া হয়ে যাচ্ছে।
দেবো না তো, দেবো না তো, কত দিলে হবে বলো?
কত দেবে? 65 করো,
চলো 62 করে দাও, চলো 60 করে দাও।
60 করে দিই, 60,000 টাকায় এসপি কে দিচ্ছে দাদা?
এসপি Meghla bike point আসো, Meghla bike point ভিজিট করো।
Meghla bike point only 60,000 টাকায়, 60,000 টাকায় গাড়ি,
ফুল ট্যাঙ্ক তেল আছে, ডবল হেলমেট আছে, সাথে খাওয়া দাওয়া সবই আছে।
আর সাথে খাওয়া দাওয়া আছে।
ওর সুপার স্প্লেন্ডার কালারটা দেখো, এই কালারে পাওয়া যায় না গাড়ি।
সুপার স্প্লেন্ডার, হিরোর গাড়ি, দামে কত হবে? দামে খেলো না দাদা, 40 দেবো, একটাই প্রাইস দেবো, 5,000 ডিসকাউন্ট মেরে দিয়েছে।
চলো 45 তো রেখেছিলাম, চলো 39 দেবে, 39 দেবে।
39, 39,
যা বলেছি সাহারুল্লাহ যা দাম বলবে তার থেকে আরো 1000 টাকা কম দেবে, আরো 1000 টাকা কম দেবে।
আরো কম নেবে, 39,000 সুপার স্প্লেন্ডার।
39,
চলো হিরো গ্ল্যামার BS6, 20-21-এর মডেল নাকি?
21, 21, 21।
21, 21-এর গাড়ি কত দিচ্ছ?
চলো তো দাম রেখেছিলাম তো 50,
না 50 দিলে মার্কেট প্রাইস 48-50 চলছে, আমি অনেক দূর থেকে কষ্ট করে গাড়ি চালিয়ে আসছি।
চলো সারুলদার জন্য একটাই দাম করে দাও, 45,000, 45।
45। এই তো দাদার খেলা দেখাচ্ছে, মাত্র 45,000-এ। পুজোর আগে সব লুটে নিয়ে যাও, লুট করে নিয়ে যাও।
পুজোর আগে সব বন্ধুরা অনেক দিনের স্বপ্ন, অনেকে ভাবছে বাইরে আছে, কাছ থেকে গেছি, একটা অল্প দামে গাড়ি কিনে চড়বো।
মাইলেজ বেশি চাই
নতুন গাড়ি নিতে হবে না, নতুন গাড়ি কেনার আগে meghla bike point visit করবো, ব্যাস।
একদম। চলো নেক্সট ডিসকভার 150।
চলো অফারের গাড়ি তো 150।
কত দিচ্ছ দাম? বুকে হাত দিয়ে ভালো করে দামটা বলো, সরে এসো।
দাম আমি যা বলবো কি বললাম, সাইকেলের থেকেও কম দাম থাকবে আজকের, সাইকেলের থেকেও বুঝে নাও।
বন্ধুরা যারা কানে হেডফোন পরে আছো ঠিক করে গুঁজে নাও, চেয়ারে বসলে ধরে বসে নাও। বলো,
গাড়িটার দাম ছিল আমার এখানে 20,000 টাকা,
এই এত ডায়লগ দিয়ে এই 20,000 টাকা,
চলো 14,000 টাকায় গাড়ি নিয়ে যাও। কালারটা দেখিয়ে দাও, গাড়ির কালারটা দেখিয়ে দাও।
14,000 টাকা। দাদা সাইকেল তো কিনবে না,
সাইকেল আর কিনতে হবে না, একটা সাইকেল ভালো কিনতে গেলে 18-19 হাজার টাকা সাইকেল লাগে, আসলে মোবাইলের দামে বাইক নিয়ে যাবে।
আর মেঘলা বাইক পয়েন্টে 14,000 টাকায় বাইক ডিসকভার 150।
তার সাথে ফুল ট্যাঙ্ক তেল আছে, ডবল হেলমেট আছে, আর 5 স্টার হোটেলে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে একদম।
খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সাথে মুক্তি পার্কে ঘুরতেও নিয়ে যাবে। দুটো ঢালাই চাকা ভাঙা দোকানে বিক্রি করলে 5,000 টাকা।
5,000 টাকা।
চলো নেক্সট রয়েছে কি LS 135,
এটা তো সাইকেলের থেকে বলতে গেলে বাজার করার দামে গাড়ি দেবো, বাজার করার দামে গাড়ি দেবো, ঠিক আছে?
বাজার করার দামে। কি বলছো, কত?
চলো 10,000 টাকা রেখেছি, 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000। আমার বিশ্বাস হচ্ছে না, বন্ধুরা বলে ফেক ভিডিও বানাচ্ছে দাদা, ভিউয়ার্স এর জন্য ভিডিও বানাচ্ছে।
গাড়িটা দেখিয়ে দাও, ডিজিটাল মিটার, ঠিক আছে, ঢালাই চাকা, ডিশ, কি লাগবে সবকিছু আছে, ভরপুরটা আছে।
হ্যাঁ, দাম
10,000 টাকা রেখেছি, ফোনে বুক করে দিলে 9,000 টাকায় দিয়ে দেবো,
10,000 টাকায় নাকি বাইক। আমি যদি তোমার অনলাইন পেমেন্ট আছে আমি চালিয়ে নিয়ে চলে যাবো, বন্ধুরা তোমরা পাবে না।
একদম নিয়ে চলে যাও, মাত্র 10,000।
মাত্র 10,000। আবার যদি অনলাইন বুক করে 9,000।
আরো 1,000 ছাড়, 9,000।
কি বলছে দাদা, অ্যালয় হুইলের গাড়ি 9,000 টাকায়?
এলাই হুইলের গাড়ি।
পাগল করা দাম, পাগল করা দাম, 9,000 টাকায় বাইক LS 135। অনেকদিন পরে এসেছি বলে কি তুমি ধামাকা দিচ্ছ?
হ্যাঁ ধামাকা বলতে আমি কি বললাম, পুজো আর বিশ্বকর্মা দুজনে দুটো মিলিয়েই একটা দাম বলেছি আমি।
চলো নেক্সট কি দেখবো, বাইক না চার চাকা?
হ্যাঁ বাইক দেখাও, বাইকগুলো আগে শেষ হয়ে যাক।
আচ্ছা বাইক গুলো আগে শেষ করি। Passion Pro, yellow colour, FI engine, yes banana colour.
Passion Pro yellow colour, পাকা আম পাকা কলা যেটাকে বলা যায়।
বলো দাম কত দিচ্ছ? 21-এর গাড়ি?
21-এর গাড়ি, ঠিক আছে। গাড়িটা ভালো করে দেখিয়ে দাও, গাড়ি কালার যেরকম দেখছো গাড়ি সেরকমই কন্ডিশনে আছে।
কালার ছাড়ছে আর কি। দাম বলো।
গাড়িটার দাম ছিল আমার এখানে 48,000,
না 45 করবো,
চলো 42,000 টাকা পুরো ফাইনাল।
42,000,
আর এখানে এসে কাস্টমারকে দাম বলতে হবে না।
42,000। 21-এর গাড়ি 42,000।
21-এর গাড়ি
আগেরটা দিয়েছে 45 না কত দিয়ে, এটা দিয়েছে 42।
45, 42।
নেক্সট
আবার একটা রয়্যাল বেঙ্গল সোনার কালেকশন, লোহার কালেকশন, রয়্যাল এনফিল্ড।
সোনার কালেকশন, লোহার কালেকশন, রয়্যাল এনফিল্ড। যারা ভাবছে যে কম দামে বুলেট চড়বো, স্বপ্ন পূরণ হবে।
আগে মেঘলা, হ্যাঁ মেঘলা বাইক পয়েন্টে আসলেই মোটামুটি সব সময় সাইকেলের দামে গাড়ি পাবে।
কতর গাড়ি এটা?
এটা আছে 2000 13-র গাড়ি আছে।
13-র গাড়ি, মানে আগেকার ইঞ্জিন কিন্তু খুব পাওয়ারফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়ারফুল।
দাম বলো।
দাম আছে তো, দাম রেখেছিলাম 85, 85।
85? কি বলছো দাদা, 85 দিলে হবে না, ও তো তাহলে নর্মাল শোরুমের মতো দাম হলো, কম দামে বুলেট চেয়েছি।
লাইটটাও এলইডি লাগানো আছে, ফুল মডিফিকেশন করা আছে, গাড়ি কিচ্ছু করাতে হবে না, নিয়ে যাবে শুধু 65,000 টাকা দিয়ে বুলেট চড়বে, শুধু 65,000 টাকা বুলেট চড়বে।
ওকে, 65,000 টাকায় বুলেট। দাদা তুমি মজা করছো আজকে?
মজা করছি না, আমি কি বললাম, কাস্টমার শুধু ভাবে, অনেকে কি বলে যে দাম কম বলছে, ওরা হচ্ছে ফেক ভিডিও বানাচ্ছে, ওরকম কিছুই না।
আমি বলেছি দাদা আজকে শিওর ডিয়ার লটারি কেটেছে। হ্যাঁ, ফেক ভিডিও বানাচ্ছে, ইয়েস।
আপনারা ফোন করবেন, meghla bike point ভিজিট করবেন, যে দামে বলেছি সে দামে যদি না গাড়ি দিতে পারি ব্যবসা ছেড়ে দেবো, ব্যবসা ছেড়ে দেবো, এত বড় চ্যালেঞ্জ করলাম।
ব্যবসা ছেড়ে দেবে, চ্যালেঞ্জ। কমেন্ট করে জানাও, তাহলে দাদাকে তুলে নিয়ে চলে যাবো আমাদের ওখানে। মাত্র 65,000 রয়্যাল এনফিল্ড বন্ধুরা, এক্সট্রা লেগ গার্ড থেকে শুরু করে এক্সট্রা হর্ন, প্রজেক্টর ল্যাম্প থেকে শুরু করে অল কমপ্লিট।
অল কমপ্লিট আছে, এক্ষুনি তো নিয়ে এসে দাঁড় করালাম, আমি নিজে চালাচ্ছি গাড়িটা।
এই তো একটু আগে চালাচ্ছিলে না তুমি গাড়িটা, রোড কাঁপানো, লং পাঞ্জাব সাইলেন্সার। নেক্সট কি রয়েছে? HF deluxe,
HF deluxe, যেটাকে বলে গন্ধে গ্যাসে চলে গাড়ি, হ্যাঁ
তেলের গন্ধে চলে, সারা পুজোর মণ্ডপ ঘুরবে তো তেল শেষ হবে না।
শেষ হবে না।
কত দিচ্ছ বলো? এদিকে এসো, এদিকে এসো, গাড়িটা দেখাতে দাও, বলো।
দামটা রেখেছিলাম তো এখানে এইচএফ ডিলাক্স 40,000 টাকা,
হ্যাঁ, ওর মার্কেট প্রাইস 38 করো,
চলো 35 করে দাও, 35,000 টাকা এইচএফ ডিলাক্স, 2014-র গাড়ি, 35, 35, আরও 1000 টাকা মাইনাস, 34,000, 34।
35। কত গাড়ি? 35, 35। অনলাইন বুক করলে 34, 34,000। চলো নেক্সট কি রয়েছে?
Glamour,
Glamour, Hero Glamour, Hero হন্ডার নয়, হিরো গ্লামার আছে। সামনের চাকাটা দেখো নতুন কন্ডিশন, গাড়িটা দেখিয়ে দাও কন্ডিশন। কত দিচ্ছ বলো?
দাম তো রেখেছিলাম আমার এখানে 42,000 টাকা, ডিস মডেল গাড়ি আছে, চলো 37,000 টাকা, 37,000 টাকা, 36, 36,
না 40 38, 40 38, 37। অনলাইন বুক করলে 36, 36। গ্লামার সোয়ানো ইঞ্জিন অনলি 36, 36।
36,000।
এবারে কি দেখবো আমরা?
দেখিয়ে দাও একবার গাড়িটা, দেখিয়ে দাও,
বলেছিলাম না বাইকের দামে চার চাকা দেওয়া হবে, আজকে নিয়ে চলে এসেছি i10, i10 মাগনা।
বাইকের থেকেও কম দাম। একটু ভেতর কন্ডিশন দেখিয়ে দাও।
আচ্ছা তুমি ডোরটা খুলে দাও, ক্যামেরাম্যান প্লিজ দেখিয়ে দাও গাড়ির কন্ডিশন দেখে। এসি কাজ করে তো?
এসি একদম চিল বলতে বরফ হয়ে যাবে, কাস্টমার যে গাড়িটা চালাবে সে বড় হয়ে যাবে, একদম লাদাখে চলে এসেছি,
চিল এসি, বড় হয়ে যাবে, মানে মনে হবে যে লাদাখে চলে এসেছি। আচ্ছা মিউজিক সিস্টেমও কাজ করে, অল ওয়ার্কিং, চারটে চাকাও মোটামুটি
একদম সবকিছু ভরপুর অল ইয়ে করা আছে, এলা হুইল ইয়ে হ্যাঁ টিউবলেস আছে।
টায়ার আছে। এদিকে এসো, আমার কাছে এসো, মায়া বাড়াও, বলো দাম বলো। দাম কিন্তু ভাবনা চিন্তা করে যারা পুজোয় ভাবছে বাইক কিনবো, যদি চার চাকাতে শিফট করতে পারে মেঘলা,
যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে যাচ্ছে বা ভাবছে যে আমাদের ফ্যামিলি ট্যুর করবো বা হ্যাঁ ছোট গাড়ি চাই, বাড়ির সামনে একটা ফোর হুইলার থাকবে, তাদের জন্য বাইকের থেকেও কম দাম, ঠিক আছে।
ছোট, হ্যাঁ ছোট গাড়ি চাই, বলো। ওকে,
দাম ছিল তো আমার এখানে 1 লাখ টাকা, 1 লাখ টাকা, 1 লাখ টাকা ফোর হুইলার আছে।
1 লাখ টাকা, 1 লাখ টাকায় চার চাকা, আরো ডিসকাউন্ট হবে,
বলো তুমি বলো,
98 করো,
96 করে দাও, 96 কে।
96, তাহলে 95ই থাক।
বন্ধুরা যদি অনলাইন টাকা মারে তার জন্য 95,
আচ্ছা, 95,000-এ বন্ধুরা।
তার সাথে ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল,
হ্যাঁ, ফুল ট্যাঙ্ক তেল, চার চাকার ট্যাঙ্ক কিন্তু বড়,
45 লিটার ট্যাঙ্ক আছে, আমি দিয়ে দেবো
তুমি দিয়ে দেবে? 45 লিটারের ট্যাঙ্ক ভর্তি করে দেবে।
একদম ফুল। আমি কি বললাম, গাড়ি এখান থেকে নিয়ে যাবে, পুজোটা রিল্যাক্স করে চালাবে, এনজয় করবে।
এনজয় এনজয়। মাত্র 95,000-এ ফোর হুইলার i10 কোথায় পাওয়া যাচ্ছে?
Meghla bike point,
Meghla bike point. চার চাকার কালেকশন কি ভাবলে এখনো শেষ? একটা দুটো, আর i10 দেখালাম তিনটে। বাইকের সাথে আজকে আমাদের দাদা তিনখানা ফোর হুইলার রেখেছে সব থেকে সস্তা। এটা কি রয়েছে? স্করপিও।
9 সিটার 4,
স্করপিও।
হ্যাঁ স্করপিও রয়েছে।
আচ্ছা, ওল্ড is gold, আগের মডেল।
গাড়িটাকে, হ্যাঁ আগে গাড়িটাকে ভালো করে দেখিয়ে দাও, তারপরে আমি দাম বলছি।
চারিদিক থেকে দেখাও, ভেতরটাও খুলে দাও, দেখা দেখিয়ে দাও দাদা।
পাওয়ার উইন্ডো, পাওয়ার স্টিয়ারিং সব কিছু কাজ করছে।
পাওয়ার উইন্ডো, পাওয়ার স্টিয়ারিং।
যারা ভাবছে গাড়িটা নিয়ে বিয়ে বাড়ি খাটবে বা ভাড়া খাটবে, একদম খুব পারফেক্ট গাড়ি আছে।
ওকে, নাম্বারটাও দেখিয়ে দাও।
হ্যাঁ নাম্বারটাও দেখিয়ে দাও।
কত গাড়ি হবে এটা দাদা?
এটা 2010-এর গাড়ি হবে, 10-এর গাড়ি হবে।
2010। আচ্ছা ক্যামেরাম্যান,
গাড়ি পুরো Tax থেকে ইয়ে থেকে একদম 32 সাল অবধি সবকিছু করা আছে, সবকিছু করা আছে।
সবকিছু 32 সাল পর্যন্ত করা আছে।
হ্যাঁ 32 সাল অবধি করা আছে
চলো এবার দামটা ঝটকা দাও,
গাড়িটা। এটাও অ্যাকচুয়ালি ধরতে পারো বাইকের দামে গাড়ি।
বলো।
দাম রেখেছিলাম তো 2,90,000।
না, 2,90,000 দিলে হবে না দাদা, 2,70,000 করো, 20,000 ডিসকাউন্ট।
বলো তুমি বলো। তাহলে 2,70,000 না, আরো 5,000 টাকা লেস করে দাও, 65,000 টাকা গাড়ি,
চার চাকার ক্ষেত্রে বেশি ডিসকাউন্ট। হ্যাঁ, 2,65,000, 2,65,000 স্করপিও পেয়ে যাচ্ছ, 9 seater, power window, power steering, AC.
9 সিটার, 9 seater. না এসিটা কাজ করে না,
এসিটা কাজ করে না, একটু হয়তো কাজ করে নিলে হয়ে যাবে।
কাজ করে নিলে হয়ে যাবে।
2,65,000 টাকায় স্করপিও পেয়ে যাচ্ছ, 9 সিটার গাড়ি।
9 সিটার গাড়ি।
যারা ভাড়া খাটবে বলছো তাদের জন্য বেস্ট গাড়ি। চলো নেক্সট কি রয়েছে? বুলেরো।
এই গাড়িটার ব্যাপারে তো আমি কিছুই বলবো না, শুধু নাম্বার প্লেটটা দেখিয়ে দাও, গাড়িটা দেখিয়ে দাও।
গাড়ির কন্ডিশন দেখাও গাইস। মেঘলা বাইক পয়েন্টে এসছি আর আজকে মেঘ উঠেছে, বৃষ্টিও আসছে।
মেঘ উঠেছে, বৃষ্টি আসছে,
আচ্ছা এটা খুলে দাও ক্যামেরাম্যান, দেখাও ভেতরে কালেকশন কি রয়েছে। এর সবকিছু আর কি,
একদম সবকিছু, কোনো কিছু নিয়ে গিয়ে কাজ করাতে হবে না।
চারটে টায়ারও একদম গুড কন্ডিশনে রয়েছে, এক্সট্রা পিছনে আরো একটা টায়ার।
হ্যাঁ স্টেপনি
আচ্ছা স্টেপমি মাহিন্দ্র বুলেরো
মাহিন্দ্রা বুলেরো,
কত দিচ্ছ দাদা? এটা কত গাড়ি?
যারা পাহাড়ে শিলিগুড়ি ঘুরতে যাবে তাদের জন্য পারফেক্ট গাড়ি।
বলো কত দিচ্ছ আজকে?
মার্কেটে চলছে তো 7, 7.5 এরকম চলছে, 18 গাড়ি, 18-19 গাড়ি।
হ্যাঁ কত? 18 না 19 গাড়ি? তাহলে সব থেকে ডিফারেন্স তো মেঘলা বাইক পয়েন্টে থাকবে।
মেঘলা বাইক পয়েন্টে কি বললাম, বাইকের দামে সব গাড়ি দেবো।
হ্যাঁ
চলো, এটা তো দাম রেখেছিলাম 5.20, 5.20,
5.20, চলো 20,000 ডিসকাউন্ট দিয়ে 5 করো,
আরো 10,000 টাকা কমিয়ে দাও, 30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও।
30,000 ডিসকাউন্ট, 4,90,000।
4.90, 4,90,000 টাকা গাড়িটা নিয়ে যাক। এক্ষুনি ডিলাররা ফোন করবে, গাড়িটা ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে ডিলাররা ফোন করবে, ডিলাররা ফোন করবে।
ডিলাররা ফোন, 2018 গাড়ি 4,90,000 টাকায় মহেন্দ্র বুলেরো। গাড়ির কন্ডিশন দেখলে তো একদম দাদা ঝড়ের মতো চালিয়ে নিয়ে এসছে। 4,90,000।
4,90,000।
এরপরে হালকা নেগোসিয়েবল যদি অন টেবিল আসে, ফুল ট্যাঙ্ক পেট্রোল,
অন টেবিল আসলে কিছুটা যতটা পারবো আমি করে দেবো আমার তরফ থেকে। তবে কাস্টমারকে রিটার্ন যেতে দেবো না, এটুকু meghla bike point থেকে কথা দিচ্ছি আমি, আমার তরফ থেকে করে দেবো একদম।
মানে কাস্টমার ছাড়বে না, যতটা কম হয় দাদা আমার সাবস্ক্রাইবারদের দিতে হবে। আচ্ছা, মোটামুটি গাড়ির কালেকশন তো দাদা আজকে এই পর্যন্ত।
এই পর্যন্ত
এর বাইরেও যদি কোনো গাড়ির কালেকশন রয়েছে, তুমি কাছে এসো দাদা, এর বাইরেও যদি কারোর কোনো গাড়ি লাগে তোমাকে কিন্তু এনে দিতে হবে।
বলো। হ্যাঁ অবশ্যই এনে দেবো আমি, কাস্টমার যে কোনো গাড়ি চাইলে আমি যতটা পারবো কাস্টমারের জন্য সহযোগিতা করবো।
আচ্ছা, তো আজকে ভিডিও আমরা এই পর্যন্ত এন্ড করলাম। যে কোনো গাড়ি লাগলে কোথায় আসতে হবে?
আগে meghla bike point এ আসতে হবে, যারা নতুন গাড়ি নিতে চাইছে বা কোনো একটা সেকেন্ড হ্যান্ড নিতে চাইছে, আগে meghla bike point এ এসে, হ্যাঁ এখানে নিতে হবে না, গ্রাম অঞ্চল, আমাদের গ্রাম সাইডে ব্যবসা করছি, গাড়ি এসে দেখবে, যদি না পছন্দ হয় আমি আমার তরফ থেকে খাওয়া দাওয়া রাস্তা খরচা আমি দেবো।
এখানে ঘুরে যাক, নিতে হবে না, ঘুরে যাক। আর কি চাও বন্ধুরা, তাড়াতাড়ি ফলো করো, সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।